আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম My Roof Garden পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর যে মূল বিষয়টি সেটি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি আঙ্গুর গাছ। তো এই আঙ্গুর গাছটা আসলে আমি কিনে ঠকেছি এবং এটা খুবই একটি বাজে জাত, একটি পুরুষ জাত। এটা এটা কখনোই ফলন হবে না, আমার শুধু শুধু সময় অপচয়। তো আমার সময় অপচয় হয়েছে, এই জন্যই আমি আজকের ভিডিওটা ধারণ করলাম আপনাদের উদ্দেশ্য করে, আপনারা যেন পরবর্তীতে না ঠকেন। তো আপনারা যদি আঙ্গুর গাছ কিনতে হয় অবশ্যই ভালো মানের মাতৃ, যাদের কাছে মাতৃ গাছ আছে এবং ফলন হয় ওদের কাছ থেকে চারা নেবেন বিশ্বস্ত জায়গা থেকে, এতে আপনি ঠকবেন না। তো যাই হোক, এটা আজকে আমি উপড়ে ফেলবো। ওই যে দেখতে পাচ্ছেন সকল সম্পূর্ণ গাছটি কেটে ফেলছি, উপর থেকে আর কাটা হয়েছে, এখন পুরো নিচ থেকে কাটতেছি। তো এটা আমার দুই বছর সময় অপচয় করেছে এবং এটার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, সকল পরিশ্রমই বৃথা। আপনারা অবশ্যই আঙ্গুর গাছ কিনতে সতর্ক হবেন। আজকে পুরো গাছটাই কেটে ফেলবো। কেটে ফেলে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই মাটিগুলা সম্পূর্ণ উঠে উঠিয়ে ফেলবো এবং ওঠার পরে আমি যেই মাটি প্রস্তুত করব সেই মাটিটা এখানে দিয়ে দিব। আর আজকে যে এই জায়গায় যেটা লাগাবো সেটা হচ্ছে ব্যালেস। এটা আমি নাটোরের আমজাদ বাড়ির বাগান থেকে পরীক্ষিত বাগান ওনার কাছ থেকে নিয়েছি, বিশ্বস্ত এবং পরীক্ষিত মাতৃগাছ আছে ওনার, ওনার কাছ থেকে নিয়ে এসেছি। আর এদিকে আমি মাটি প্রস্তুত করে নিয়েছি, আঙ্গুরের জন্য যে মাটি প্রস্তুত করতে হয় সেটা আমি করে নিয়েছি এবং দুই দিন শুকাবো। শুকানোর পরে তারপরে আমি ফাইনালি এটা প্রতিস্থাপন করব। তো দুই দিন পরে আমি আজকে মাটি শুকানো হয়ে গেছে, তো আজকে আমি এটা লাগাবো। অবশ্যই লাগানোর সময়টা বিকেলবেলা। তো দেখতে পাচ্ছেন অবশ্যই যখন গাছটা ছাড়াবে ছাড়িয়ে নেবেন অবশ্যই সতর্কতার সহিত এই গাছটাকে কেটে নেবেন যেন গোড়ার মাটি সরে না যায়। তো আস্তে আস্তে ধীরে ধীরে আমি এটা সরিয়ে নেওয়ার চেষ্টা করেছি এবং সফলভাবে এটা বের করে নিয়ে এসেছি। তো এখানে আমি রোপণ করব। তো রোপণ করার আগে অবশ্যই আমাকে গাছের মাটির মধ্যে কিছু ছত্রাকনাশক দিতে হবে এবং এক চামচ এবং হাফ চামচ আমি ম্যাগনেসিয়াম সালফেট, যার অপর নাম ইপসাম সল্ট, এটা দিয়ে দিব। এতে শিকড়ের কোনো সমস্যা হলে রিকভার করে নেবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা লাগানোর চেষ্টা করতেছি। এটা আমি আনার পরে দুই তিন থেকে তিন দিন আমি এটা রেস্টে দিয়েছি। এই যে শিকড়গুলো দেখেন কীভাবে বের হয়ে আছে। এখন আমি সঠিক মাটি, সঠিক জাত, সঠিক পাত্র, অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে। এগুলো যদি আমি করি অবশ্যই গাছটা আমার ভালো ফলন দেবে। আর পূর্বে আমি এটা ঠকেছি, এই জন্য আজকের এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা গাছ কেনার সময় সতর্ক হবেন, ভালো মানের ভালো জাত কিনতে হবে। যদি গাছ কিনে ঠকেন তাহলে আপনাকে শুধু শুধু পরিশ্রম করবেন, কাজে আসবেন এবং সময় অপচয় হবে। তো গাছ কেনার জন্য অবশ্যই বিশ্বস্ত জায়গা এবং যাদের মাতৃ প্ল্যান্ট আছে তাদের কাছ থেকে গাছ কিনে নেবেন। তো এটা বসানোর পরে চেপে চেপে দিবেন যেন ফাঁক না থাকে এবং পানি দিয়ে দিবেন ভালোভাবে। আর দুই তিন দিন পানি দেওয়া লাগবে না অবশ্যই, আমিও পানি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দিয়ে দিবেন এবং একটি কাঠি দিয়ে বেঁধে দিবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।